Hey guys, good morning. এ দেখো আমার ছেলে, এই ছেলে কোথায় গেল? ছেলে হাই রে তুই, আমি তো তোকে দেখাতেই পারছি না। ছেলে মেয়ে উঠে পড়েছে, আমি উঠেছি অনেক সকালে। রান্নাবান্না কমপ্লিট, সব কাজ কমপ্লিট, পুজো তো হয়ে গেছে দেখালাম। এখন সবাই মিলে খেয়ে নেবো ব্রেকফাস্ট, তারপর পুরো কাজ বাকি সব কাজ কমপ্লিট করব, তারপর আবার ভিডিও বানাবো। কি আছে, ঘর দুয়ার পরিষ্কার করে ক্লিন করে একদম। কি তোর কি অবস্থা? সব নিচে ওপরে বিছানা তোলা বাকি, সব বাকি, তারপর ঘর দুয়ার পুছে চান করা বাকি। চলো গুছিয়ে নি। হুম, কেমন বৃষ্টি হচ্ছে দেখ, জানলা খুললেই একবারে ঘর অবধি জল ঢুকে যাবে।
কি?
বৃষ্টিটা কি সুন্দর হচ্ছে,
হুম
গাছগুলো প্রাণ পেলো বল।
হুম আর কিনা আমার চানা গাছটা মরে যাবে।
এটা বাবানের চানা গাছ, এটা হচ্ছে এক্সপেরিমেন্ট চানা গাছ, শুধু শুধু চানা গাছ নয়। আর এগুলো আমার শখের গাছ, এটা আমার বর লাগিয়েছে। ওহো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচের বিছানা গুটিয়ে কমপ্লিট, এদিকে বিছানাও কমপ্লিট। এদেরকে চান করিয়ে দিয়েছি, এরা এখন বসে বসে খেলা করছে। কি করছো দাদার সাথে, কি করছো রাই?
বলো তোমার তোমার চোখ কোনটা? তোমার ফোরহেড কোনটা? মন তোমার ফোরহেড কোনটা? ফোরহেডটা দেখো অপর। হ্যাঁ, অপর তোমার দাঁত কোনটা? দাঁত খাও কি করে? তারপরে তোমার পেট কোনটা? পা কোনটা?
সব কমপ্লিট, সব কমপ্লিট
আঙুল কোনটা? পদু কোনটা?
রেডি, পুরো কিচেন একদম ক্লিন। ঘরটার গুছিয়ে এবার যাব ছাদে জামা কাপড় শুকাতে। রোদ উঠে গেছে, ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি।
দেখো বাবানের জন্য ম্যাগি, এটা কি রে ম্যাগি না চাউমিন? চাউমিন এটা। সে যাই হোক ম্যাগি হয়ে গেছে, এখন এই খেয়ে নেবে। তারপর ছেলে মেয়ে ম্যাগি খেলো, আমি চা খাবো। চা বানানো হয়ে গেছে, চাটা খাবো। চা খেয়ে একটু ভাবছি ছাদে গিয়ে ঘুরবো, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা দারুণ একদম। বৃষ্টি হয়েছে একটু আগে, এখন একদম রোদ নেই, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ছাদে আরো ভীষণ ভালো হাওয়া দিচ্ছে, ছাদে যাবো ভাবছি। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো এসো। রায়টাকে কোলে না। ছাদে এসে গেছি, ছাদে তো ভীষণ হাওয়া দিচ্ছে, কিন্তু রোদও আছে হালকা। নো প্রবলেম, এই দিকটা ভালো আছে। ছাদে দু একটা ভাবছি রিলস বানাবো, তো প্লিজ ব্লগ দেখবে, ভিডিও। ওহো হ্যাঁ, কোলে নাও, রায়কে কোলে নাও। আর যদি আমার ব্লগস থেকে তোমাদের কিছু ভালো লাগে, ব্লগস যদি দেখে তোমরা আনন্দ পাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবে। টাটা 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 করে দাও। হুম, টাটা।